আপনার সন্তানের ঘুম কম হচ্ছে, খাবারে অরুচি হচ্ছে, খিটখিটে মেজাজ থাকতেছে, দীর্ঘদিন আপনার সন্তানের ওজন বাড়ছে না এই ঘুমের কারণে, ঘুম আসতে দেরি হচ্ছে, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, কি করবেন? আপনার প্রিয় সন্তানের ঘুমের সমস্যা কমাতে কয়েকটি কথা খুব মনোযোগ দিয়ে মেনে চলুন। আপনার বাচ্চাকে ঘুম পাড়ানোর চেয়ে ঘুম ভাঙানোটা জরুরি বেশি। সকালে সাড়ে ছয়টা, সাতটা, সাড়ে সাতটার মধ্যে ঘুম ভেঙে দিন। যে বাচ্চা আর নয়টা, দশটা, এগারোটার সময় ঘুম থেকে জাগে, সেই বাচ্চার রাতে ঘুমের সমস্যা হবে, এটা খুবই স্বাভাবিক। আপনার প্রিয় সন্তানের ঘুমের সমস্যা কমাতে সকালে একটু আর্লি জাগিয়ে দিন। যে বাচ্চারা দিনের বেলায় অনেক বেশি সময় ঘুমায়, একটা না দুই তিন চার ঘন্টা, অনেক সময় বিকেলে ঘুমিয়ে সন্ধ্যা সন্ধ্যার পরে জাগে, সে বাচ্চাদের রাতে ঘুমের সমস্যা হবে, মা বাবার অন্যান্য অভিভাবকদের কষ্ট হবে, এটি স্বাভাবিক। দিনের ঘুমের চেয়ে রাতের ঘুম অনেক বেশি উত্তম। রাতে বাচ্চাদের গ্রোথ হরমোন সিক্রেশনের জন্য সবচেয়ে ভাইটাল টাইম। আপনার প্রিয় সন্তানের দিনের ঘুমটা এক দেড় দুই ঘন্টার বেশি যেন না হয় সেটি খেয়াল সেটি খেয়াল রাখুন। বাচ্চার দীর্ঘ সময় দিনের বেলায় ঘুমালে হালকা করে ঘুমটা ভেঙে দেন। আর্লি জাগিয়ে দেওয়া সকালে, পাশাপাশি দিনের বেলায় অতিরিক্ত লম্বা সময়ে না ঘুমানো নিশ্চিত করতে পারলে আপনার সন্তানের ঘুমের সমস্যা অনেকাংশেই কেটে যাবে। অনেক ক্ষেত্রে দুই আড়াই বছর বয়সের বাচ্চারা না বড় না ছোট, এই ট্রানজিশন টাইমে পেটে ক্ষুধার জন্য দুই তিন ঘন্টা পর পর জাগে, এটি স্বাভাবিক। এমন হলে ঘুমানোর আগে ভারী খাবার নিশ্চিত করুন। ঘুমের মধ্যে বাচ্চাকে নরম জাতীয় খাবার দিতে পারেন, সেটি বিভিন্ন ধরনের খাবার হতে পারে, পায়েস, সেমাই, সুজি, বাসায় বানানো সেরেলাকের মতো খাবার। বাচ্চাকে ঘুমের সমস্যা থেকে এই বিষয়গুলো মেনটেন করে চললে অনেকাংশেই পরিত্রাণ পাওয়া যাবে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।